এত গরম পড়ছে, আর এই গরমের মধ্যে Water park এ আসবো না, এটা কি কখনো হয়? হ্যাঁ, আমরা সেদিন চলে এসেছিলাম অগ্নিকন্যা Water park এ। আর এটা ভাই আমার বাড়িরই কাছে, যেহেতু আমার বাড়ি থেকে বনগাঁ বেশি দূর না, তার জন্য আমি আর কি কোনো ড্রেস আপ আনিনি, এক ড্রেস পরে চলে এসেছিলাম। আর আমার সাথে আমার বোনরা ছিল, বোনরা আমার জামা কাপড় কিছুটা এনেছিল, কিছুটা বলতে আমার শুধু একটি শার্ট আর আমার টাওয়ালটি এনেছিল বাড়ি থেকে। তো যাই হোক, চলো আমাদের টিকিট কাটা কমপ্লিট, এবার আমরা যাব অগ্নিকন্যা পার্কের ভিতরে। আর ভাই বাড়ির পাশে যেহেতু Water park, তার জন্য আমরা একটু লেট করে বার হয়েছিলাম। আমরা প্রায় 1টার সময় বার হয়েছিলাম বাড়ি থেকে। আর ভাই 10-15 মিনিটের মধ্যে আমরা এখানে চলে এসেছিলাম। তো চলো এবার ড্রেসিং রুমের ওখানে যাওয়া যাক। আর আমরা জামা কাপড় রাখার জন্য একটি লকার নিয়ে নিয়েছিলাম, আর লকারের জন্য তোমাদেরকে 150 টাকা পে করতে হবে। আর যে স্লিপটি দেবে ওই স্লিপটি রিটার্ন করলে আবার তোমাদেরকে 100 টাকা ব্যাক করে দেবে। তো দেখতেই পাচ্ছ আমরা Water park এর মধ্যে চলে এসেছি। তো চলো লকারের ওখানে যাওয়া যাক। আর লকারের এখানে চলে এসেছি, আমরা যে লকারটি নিয়েছিলাম এবার ওটাতে আমরা ব্যাগ রেখে আমরা বার হবো। আর বাইরে থেকে যে স্লিপটি দেবে ওটা এখানে দেখিয়ে আর কি তোমার সিগনেচার করে এখান থেকে বার হতে হবে। আর তোমরা কে কে অগ্নিকন্যা পার্কে এসেছো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। আর ভাই সিরিয়াসলি Water park এর মজাটা আর কি নেক্সট লেভেলের। আর অগ্নিকন্যার টিকিট প্রাইস বলতে গেলে মোট আর কি তোমাদের 200 টাকা লাগবে Water park এ আসার জন্য। আর Water park এ যদি তোমরা আসতে চাও তাহলে ফ্যামিলি বাদে ফ্রেন্ড সার্কেল মিলে আসতে পারো, কেননা ফ্রেন্ড সার্কেলের সাথে ভাই আলাদাই মজা। আমি আমার বোনদেরকে নিয়ে এসেছিলাম, আর তার মধ্যে আমার দুটো বন্ধু চলে এসেছিল এখানে। আর ভাই আমি দূর থেকে ওদেরকে দেখেছিলাম, ওরা আর কি আমাকে দেখতে পায়নি। তো চলো এবার ওদের ওখানে গিয়ে ওদের রিয়াকশনটি দেখবো। আর ভাই আমি বাড়ি থেকে এসেছিলাম, এদের সাথে কন্ট্যাক্ট করা হয়নি যে আমি Water park এ আসছি। আর ভাই এরা দেখে তো আমার শখটি হয়ে গেছে। তো চলো এবার এখানে আমার একটি বন্ধু একটা প্র্যাঙ্ক করতে চলেছে, তো ভিডিওটি দেখতে থাকো। ওই যে ভাই ভিতরে দেখছো হুট করে শুয়ে পড়লো, আর ও এবার এখানে কারেন্ট শক লাগার প্র্যাঙ্ক করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ভাই রীতিমতো সবাই অবাক হয়ে গেছে দেখে। সিরিয়াসলি ভাই কিছুক্ষণের জন্য সবাই অবাক হয়ে গেছিল যে কি হলো এখানে। আর একে ধরে নিয়ে সবাই সাইডের দিকে আসছিল। আর এ যদি প্র্যাঙ্কটি আর কিছুক্ষণ কন্টিনিউ করতো ভাই সিরিয়াসলি এখানে ভিড় লেগে যেত। আর এই শর্ট টাইমের জন্য প্র্যাঙ্কটি করেছিল তাই এই অবস্থা, আর যদি লং টাইম করতো তাহলে তো বুঝতেই পারছো যে কি হতো এখানে। যাই হোক, প্র্যাঙ্কটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। তো চলো আর ভিডিওটি বেশি বড় করবো না। আর তোমরা যারা এখনো পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।